আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেককে ভালো আছেন। তো আজকে আমি আপনাকে দেখাবো আপনাদেরকে দেখাবো কিভাবে গ্রামীণ সিম থ্রি জি থেকে ফোর জি করতে হয়। তো আমি আপনাদের আজকে এই প্রসেসটা দেখাবো কিভাবে থ্রি জি সিম থেকে ফোর জি করবেন, থ্রি জি থেকে ফোর জিতে রূপান্তরিত করবেন। তো চলুন বেশি কথা না বাড়িয়ে আমরা সেই প্রসেসটাই দেখানো যাক। তো এখানে প্রথমে আপনারা দেখতেছেন নিচে লেখা আছে। তো এর আগে একটা কথা বলি, এখানে আপনারা যখন gp সিম, যে গ্রামীণ সিমটা আপনারা থ্রি জি থেকে ফোর জি করবেন, প্রথমে প্লে স্টোর থেকে মাই gp অ্যাপসটা নামাতে হবে। নামিয়ে আপনাকে আপনি যে সিমটি replacement করবেন থ্রি জি থেকে ফোর জি, সেই সিমটা আপনি লগ ইন করবেন। লগ ইন করে ওটিপি আসলে ওটিপি বসাই দিয়ে লগ ইন করবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো তারপর আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন, সবার নিচে এখানে লেখা আছে হোম, অফার্স, হ্যাঁ, এক্সপ্লোর, সার্ভিসেস, অ্যাকাউন্ট। তো আপনারা এখানে ক্লিক করবেন, আমি দেখাচ্ছি সার্ভিসে। এখানে সার্ভিসে ক্লিক করার পর এখানে আপনারা দেখবেন অনেক সিস্টেম আছে, অনেক অপশন আছে, রিচার্জ, ব্যালেন্স ট্রান্সফার, তারপর হচ্ছে bill, emergency balance, use history, bKash registration. হুম, তো আপনারা আপনার আপনাদেরকে ক্লিক করতে হবে এই যে সিম সার্ভিস, আপনাকে আপনাদেরকে যাইতে হবে সিম সার্ভিস। হ্যাঁ, সিম সার্ভিসে গিয়ে এখানে সিম replacement, সিম replacement এ ক্লিক করতে হবে। হ্যাঁ, ক্লিক করার পর আপনাদেরকে যে কোনো একটা ব্রাউজার, গুগল হোক ক্রোম হোক, আপনাদেরকে একটা ব্রাউজারে নিয়ে যাবে। হ্যাঁ, তো এখানে দেখুন এরকম আপনারা কোনো ব্রাউজারে গেলে এরকম অপশন আসবে আপনাদের সামনে। তো এখানে বলছে SIM replacement, hmm currently available for Dhaka, Chittagong, Sylhet and Khulna. হ্যাঁ, মানে এটা হচ্ছে আপনার সব ডিস্ট্রিক্টে এখনও অ্যাভেলেবল হয়নি। হ্যাঁ, তো এখানে আপনারা এটা চেক করতে পারেন। নিচে এখানে লেখা আছে সিমোরে, সিমোর অপশানে গিয়ে দেখতে পারবেন যে আপনাদের যে সিটিতে আছেন সেটাতে অ্যাভেলেবল কিনা। হ্যাঁ, আর সিম replacement করতে গেলে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার এখান থেকে ফি কাটবে হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। হুম, তো আপনি যখন এগুলো দিয়ে সাবমিট করবেন, অ্যাপ্লাই করবেন, তখন আপনাদের আপনাদের বাসায় এসে আপনাকে সিমটি দিয়ে যাবে। হ্যাঁ, তো কীভাবে আপনি এখানে সিমটা replacement করবেন থ্রি জি থেকে ফোর জি। তো এখানে প্রথমে আপনি যে সিমটি ফোর জি থেকে থ্রি জি থেকে ফোর জি করতে চাচ্ছেন, এখানে নাম্বারটা দিতে হবে আপনাকে, phone number of SIM your want to replace. এখানে আপনার আপনি যে সিমটি থ্রি জি থেকে ফোর জি করবেন সেই নাম্বারটা দিতে হবে। হ্যাঁ, তারপর এখানে এখানে হচ্ছে contact number, ultra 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 active contact number. তো এখানে আপনাকে আপনার সাথে যেন তারা কন্ট্যাক্ট করে আপনাকে সিমটা আপনার বাসায় পৌঁছে দিয়ে আসতে পারে। হ্যাঁ, তো আপনার সাথে কন্ট্যাক্ট করে সেই সেই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। হুম, তো এখানে তিন নম্বর অপশনে দেখতে পাচ্ছেন আপনারা your national I D number, N I D. তো এখানে আপনি যে সিমটা আপনি replacement করবেন থ্রি জি থেকে ফোর জি, তো ওই সিমটা কোন এনআইডি দিয়ে করা আছে সেই এনআইডি নাম্বারটা এখানে দিতে হবে। হ্যাঁ, তো দেওয়ার পর আপনাকে এখানে অ্যাড টু কার্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর ওখানে আপনার বিকাশ বা নগদ যে কোনো অপশন থাকুক, তো তখন আপনি ওখানে ক্লিক করে আপনার ফোনে ওটিপি গেলে বা ই গেলে ওইটা আপনি ওটিপি দেওয়ার পরে আপনি অটোমেটিক ওইটা বিকাশে বা নগদে হোক কেটে নেবে আপনার দুশো পঞ্চাশ টাকা। কেটে নেওয়ার পর তারা আপনার সঙ্গে অফিসিয়ালভাবে কন্ট্যাক্ট করবে, কন্ট্যাক্ট করে আপনার তথ্য, নাম, ঠিকানা দিলে আপনাকে ওই অনুযায়ী আপনার সিমটা দিয়ে যাবে, আপনার বাসায় দিয়ে যাবে। আর হচ্ছে আর এখানে দেখতে পাচ্ছেন যে Stico SIM can not be replace from G P shop. এখানে স্টিকো সিম হচ্ছে আপনার replacement করা যায় না ফোর জি থেকে থ্রি জি, এটা বুঝাইছে। হ্যাঁ, তো যাই হোক, আপনারা এইভাবে আপনাদের ফোর থ্রি জি সিম থেকে ফোর জিতে রূপান্তরিত করতে পারবেন। হ্যাঁ, তো যাই হোক, ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট, হ্যাঁ, এবং শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।